Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন কিন্তু সকাল 5:40 বাজে। আমি পুরো 5:30টায় আমি উঠে দরজা খুলে আমি ছাদে এসেছি। এখন মোটামুটি 5:40 হয়ে গেছে। দেখো কি সুন্দর ওয়েদার। আর আজকে কুয়াশা নেই, কিন্তু এই দুদিন থেকে কুয়াশা নেই, কিন্তু এই কয়দিন এত কুয়াশা ছিল কিছুই দেখা যেত না। মানে এই বাড়ির সামনের বাড়িটাও পর্যন্ত দেখা যেত না, এরকম মানে এত কুয়াশা ছিল। তো এখন দুদিন থেকে একটু কম কুয়াশাটা, ঠান্ডাটাও হালকা একটু কম। তো যাই হোক, আমি এত সকাল সকাল ছাদে উঠে আসার যেটা কারণ সেটা হচ্ছে আমি গাছে জল দিতে এসেছি, আর কিছু ফুল তুললাম, আরও কিছু তুলবো কারণ পুজো দেব। আর ছাদে জল দিতে এসেছি কারণ আমরা আজকে একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, Falakata. বিয়েটা হচ্ছে আমার যার ভাইয়ের বিয়ে, তো যার ভাই মানে আমারও ভাই। তো আমরা Falakata যাব, সবাই যাব আমরা। আর বিয়ে হচ্ছে আজকেই, আমাদের আগেই যাওয়ার কথা ছিল কালকে, কিন্তু যেহেতু ছেলে মেয়ে দুজনেরই স্কুল ছিল আর নেক্সট মান্থে ওদের এক্সাম আছে, তো ওই জন্য স্কুলটা বেশি দিন বাদ দেবো না বলে আমরা এত আগে যাইনি। কারণ অলরেডি 3 দিন বন্ধ যাবে, বুধ বৃহস্পতি শুক্র 3 দিন বন্ধ যাবে, তাই আমরা এত আগে যাইনি। ভাবলাম কালকে স্কুলটা করে আসার পর তারপর আজকে আমরা যাব। তো তাই আজকে যাচ্ছি। আমাদের ট্রেন হচ্ছে 12টায়, এখান থেকে মোটামুটি 1-2 ঘন্টা লাগে যেতে, 2 ঘন্টা লাগে যেতে Falakata. তো ওই জন্য আজকে আমরা বিয়ের দিনই আজকেই যাচ্ছি। হয়তো অনেক কিছু মিস করে যাব, জল ভরা টরা এসব মিস করে যাব, কিন্তু কি করব উপায় নেই। যাই হোক, তো তোমরা বিয়ের থেকে পুরো একদম রিসেপশন অবধি তোমরা সব ভিডিও দেখতে পারবে, সবই শেয়ার করব তোমাদের সাথে। তো এখন আপাতত আগে আমি তাড়াতাড়ি জল দিয়ে গিয়ে আমি রেডি হব, কারণ গোছ গাছ টুকটাক একটু বাকি আছে। কারণ শীতের দিন কোথাও যাওয়া মানে প্রচুর লাগেজ, প্রচুর জামা কাপড় হয়, আর যেখানে বিয়ে বাড়ি সেখানে তো আর কোনো কথাই নেই, মানে প্রচুর লাগেজ হয়েছে, জামা কাপড় নিতে হয়েছে অনেক, কারণ শীতের সোয়েটার জ্যাকেট এগুলোই অনেক নিতে হয়। তো যাই হোক, কী করা যাবে, নিতে তো হবেই। তো যাই, গোছ গাছ একটু বাকি আছে, ওগুলো কমপ্লিট করে স্নান করব, রেডি হব, খাওয়া দাওয়া করবো। ছেলে মেয়েকেও এখন উঠাতে হবে, উঠতে অনেক দেরি করে ওরা ঘুম থেকে, মানে ডাকতে ডাকতে সহজে ওঠে না। স্কুল থাকলে উঠে যায় তাড়াতাড়ি, তখন বেশি ডাকতে হয় না, কিন্তু আজকে যেহেতু স্কুল নেই আজকে একটু ডাকতে হবে বেশিক্ষণ। তো যাই, এখন ফটাফট জলটা দিয়েই আমি নিচে চলে যাব। গোছ গাছ কমপ্লিট হয়ে গেছে। দেখো কতগুলো লাগেজ হয়েছে, এই একটা ট্রলি, তারপর ওই যে আরেকটা ট্রলি, তারপর এই যে একটা বড় ব্যাগ, আর এটাতে আমার শাশুড়ি মারও শাড়ি আছে। তারপর এই যে একটা পিঠ ব্যাগ, এখানে সব আমার মেকআপের জিনিস আর জুয়েলারি এসব আছে আর কি। তো মোটামুটি আর একটা গিফট আছে। তো একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা লাগেজ আছে আমাদের। হ্যাঁ, ভাবছি এতগুলো লাগেজ কীভাবে নিব, এত ভারী ভারী। তো যাই হোক, নিতে তো হবে। তো গোছগাছ প্যাকিং মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করব, পুজো দিব, খাওয়া দাওয়া করব, ছেলে মেয়েকে রেডি করতে হবে, তারপর সব রুমগুলো লক করব, লক করে তারপর আমরা যাব। তো চলো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিই। আমরা যাচ্ছি স্টেশনে, এই যে সবাই টোটোতে। এই যে আমার ভাগ্নি, ও যাওয়ার কথা ছিল না, ওর মার সাথে যাবে বলে ঠিক ছিল পরশুদিন, হঠাৎ করে ঠিক হয়ে গেল। ভাবলাম না সবাই যাচ্ছি, ও একা থাকবে বাড়িতে, ওকেও নিয়ে নিলাম। তো ননদও যাবে, ননদ পরশুদিন যাবে বউ ভাতের দিন। আমরা আজকে যাচ্ছি সবাই। তো এই যে সবাই রেডি। আর এই টোটোতে আমরা লাগেজ নিয়ে নিই, কারণ আমরা ওঠার পরে আর এক ফোঁটাও জায়গা নেই। তো লাগেজগুলো সব আমরা আরেকটা টোটোতে দিয়েছি, ওই টোটোতে আমার দেওর সব লাগেজ নিয়ে আসছে। দেওর কালকে চলে গেছিল, কিন্তু আমাদেরকে নেওয়ার জন্য আবার আজকে আসলো। যেহেতু আমাদের লাগেজও অনেক, মেম্বারও আমরা অনেক বেশি, তাই দেওর আবার আসছে আজকে, একটু আগে আসছে, এসে এখন লাগেজ নিয়ে আমাদেরকে নিয়ে তারপরে যাবে। চলো স্টেশনে পৌঁছে আবার দেখা হবে। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখনো ট্রেন ছাড়েনি, আর একটু আরো 20 মিনিট লাগবে ট্রেন ছাড়তে, 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাব Falakata.
ও মা, আমার পাটা ঘাইমে গেছে, মজা পড়ছিলাম।
খুলে ফেলো।
মজাটা খুলে ফেলবো।
চলো এবার একবারে Falakata বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে তোমার সাথে।
মা, মজাটা খুলে ফেল।
Falakata বিয়ে বাড়ি চলে এসেছি। এই দেখো, এই হচ্ছে আজকে জামাই আমাদেরকে রিসিভ করার জন্য, welcome জানানোর জন্য একদম গেটের সামনে দাঁড়ানো।
ও কিছুতেই মুখ মুছাইতে দিবে না, বলে আমি
তো চলো ভিতরে যাই, সব আমরা খাওয়া দাওয়া করতে বসছি।
সেই খুশি হয়েছো তুমি? কেন বিয়ে বাড়িতে আসছো?
ছেলের দিদি খাওয়া দিচ্ছে, দেখো কি ব্যস্ত বাবা।
দিদিয়া কই? মার একটু দিই, এই যে এতটুকু এতটুকু। না না, তুমি ক্যামেরা দেখাও,
আমাকে দিবা না?
ছেলের মা,
ক্যামেরা দেখাও।
আমাকে অল্প, বাস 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 বাস।
ছেলের মা একটু নমস্কার বলো, বলো নমস্কার। নমস্কার।
আর দিও না, দিও না, দিও না, দিও না।
ছেলের মাসি নমস্কার।
যে খাওয়া দিবে পিসি, পিসি ঘরে চলে গেছে ভাত খাইতে।
মা, আমাকে অন্যটা দেবা?
দে
মা, খাই দেখি দি। ট্রাই করো। এ একা একা খাচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করি, আবার জল ভরতে যেতে হবে।
আমাকে বেগুন দিবেন।
জল ভরতে যাওয়ার জন্য সব রেডি, এখন শুধু আমরা রেডি হব। খাওয়া দাওয়া করে উঠলাম, তো এখন রেডি হব। 2টো বেজে গেছে, চলো রেডি হয়ে যাই।
একজন কেউ যাও, আরেকজন আসো। যাও দিদি, যাও দিদি, যাও। তোমরা দুইটা বউ আছে, একটা আইতে পারো না? তোমরা দুইটা বউ কি? ওই দেখিস বুলিকে কেউ ধাক্কা মারিস না রে। ধাক্কা মারলে কার মনের রাগ পূরণ করে নে।
সাপের গর্ত দেখে
কেন নিচে নামলা? তোমাকে বলছি না উপরে দাঁড়াতে।
একটা আনতে
এদিকটা আসো। সব পুষ্পা নিবে,
জামাই স্নান করবে কি দিয়ে?
সব পুষ্পা নিবে, ওই জন্য সব রেখে আসা হয়েছে। যাও, এটা দিদির দায়িত্ব।
ও মা, এখানে কিচ্ছু।
জল ভরে আসলাম, অনেকটা দূর, অনেকটা হাঁটতে হয়েছে, একদম পাগুলো পুরো ব্যথা হয়ে গেছে। মেয়ে তো এসেই শুয়ে পড়েছে। আমি বললাম একটু শুয়ে নিক, কারণ বরযাত্রী যেতে যেতে প্রায় 8টা বাজবে, তো ভাবলাম একটু রেস্ট করে নিক। অনেকটা দেরি হয়ে গেল। এখন ছেলেকে হলুদ মাখানো হবে, স্নান করানো হবে, তারপর সবাই রেডি হব।
আস্তে ধীরে না, তো তুমি ঘুমাও, আমি যাই একটু সোনু মামাকে হলুদ মাখাবে, স্নান করাবে, দেখি।
আমি যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমিও যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ঘুমাবে না, ঘুমাবে না, ও দেখবে। ওটা ওখানেই কোথাও রাখছি দেখ।
ঘুমাবো।
চলো দেখি ছেলে স্নান করবে হলুদ হলুদ মেখে, তারপরে আবার রেডি হতে হবে।
আমি একটু সময়ের জন্য।
ঠিক আছে তাহলে আসো তাহলে। হ্যাঁ ঠিক আছে, আমরা
আমরা রওনা দিয়ে দিয়েছি বরকে নিয়ে।
হ্যাঁ আর 10 জন আছিস তোরা?
এই যে আমাদের বর ফোনে ব্যস্ত।
হ্যাঁ
আমরা বরের গাড়িতে আমি, আমার যা, আমার দেওর, তারপর আমার জায়ের মাসি, আমার ছেলে মেয়ে, ভাগ্নি, আমরা সবাই বসেছি বরের গাড়িতে।
ও আচ্ছা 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 ঠিক আছে তাহলে আমরা বেশি দিন এই যে স্টেশন মোড়, স্টেশন মোড়। হ্যাঁ হ্যাঁ তোরা হ্যাঁ একসাথে সব আমার পিছনে পেছনে আয়, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 চলে আসো।
বরের গলায় শোনা যাচ্ছে খালি কিছু
হ্যাঁ, পচা একটু আস্তে আস্তে চলিস তাহলে।
3টা
হ্যাঁ,
শেষ।
5টা।
না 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 না, ওইটা বলি নাই, চল মানে একটু আস্তে চলিস কি সবগুলো গাড়ি এসে
আমরা
বেশি দূর না, মেয়ের বাড়ি কাছেই, 10-15 মিনিটের রাস্তা না।
পড়বে। হ্যাঁ তাহলে ঠিক আছে।
ওই 20 মিনিট লাগবে আস্তে আস্তে গেলে।
সানা,
তোর হচ্ছে রেডি হচ্ছিস?
দিদিয়া বল।
বাবান,
হ্যাঁ রেডি হচ্ছিস তো?
আচ্ছা, তথ্যগুলা কোন গাড়িতে
ওলে বাবালে।
ওই যে ওই মামা যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আয় তাহলে, ঠিক আছে?
রাখছিলা?
পেছনে। হ্যাঁ ঠিক আছে, রাখ। তাই তো। আরে ভেজাল লাগছে কি হয়েছে, আইসে পড়বা এখান থেকে, এখানেই তো। ঠিক আছে হ্যাঁ।